কাল ঈদ, আর ঈদের সময় এরকম simai বানাতে কার না ইচ্ছা করে।
তবে
সিমাইয়ের কিছু কিছু রেসিপি আছে যেটা আপনারা কিন্তু ঈদের আগের দিনও রান্না করে রেখে দিতে পারেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুটো সিমাইয়ের রান্নার রেসিপি শিখিয়ে দেবো, তো চলুন দেখে নেওয়া যাক।
আজ
হ্যালো বন্ধুরা, এখানে আমি রান্না করছি dudhsimai। আর dudhsimai কার না খেতে ভালো লাগে।
ভালো লাগে।
সিমাইয়ের প্রথম উপকরণ কিন্তু দুধ আর ড্রাই ফ্রুট। যেহেতু simai রান্না করব, simai তো থাকতেই হবে। আমাদের লাগবে পরিমাণ মতো চিনি, আর যেটা লাগবে সেটা হচ্ছে এই কনডেন্স মিল্ক। প্রথমে দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, মানে হাঁড়ি নিয়ে নিয়েছি, এবং তাতে কিন্তু দু লিটার দুধ দিয়ে দিয়েছি।
জি।
ঘন আমুলের দুধ ইউজ করেছি, যেটা বক্সের মধ্যে থাকে, যে কোনো সুপার মার্কেটে তোমরা পেয়ে যেতে পারো। আর এই দুধটা নেড়ে নেড়ে কিন্তু ঘন করতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ইউজ করেছি আমুলের গুঁড়ো দুধ, যাতে দুধেরটা একেবারে ঘনত্বটা গাঢ় হয়ে আসে। আমি ছোট এলাচ, তেজপাতা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর এইভাবে নাড়তে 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 দুধটা যখন অল্প পরিমাণে হয়ে যাবে তখন কিন্তু আঁচটা কম করে দিতে হবে, গ্যাসের আঁচটা।
অবশ্যই
আর এখানে দেখো আমি ঘিতে সিমাইগুলোকে স্নান করিয়ে নিচ্ছিলাম। তোমরা হয়তো হাসবে, বাট বিশ্বাস করো যত ঘি দিয়ে এটাকে লাল লাল করে ভাজবে টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এখানে আমি একদমই সরু সরু সিমাইটা ইউজ করেছি, দেখো ঝুরো ঝুরো টাইপের। তার সেটা ঘি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি সেই দুধের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। simai দেওয়ার আগে কিন্তু কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে দুধটা নেড়ে চেড়ে নেবে। তো এই দেখো আমি সিমাইটা দিয়ে দেওয়ার পর হালকা করে নাড়ছি, বেশি নাড়লে কিন্তু ঘেটে ঘ হয়ে যেতে পারে।
পারে।
simai দেওয়ার সাথে সাথেই যেটুকু নাড়া নাড়বে, বা পরে কিন্তু অতটা বেশি নাড়বে না, যতটা পারো একটু কম কম নাড়বে যাতে নিচে লেগে না যায়। তো এই দেখো আমি নাড়ছি, আর নাড়তে নাড়তে এত সুন্দর একটা কালার আসবে, ওফ দুর্দান্ত। দেখো আমার কিন্তু এই simai রান্নাটা একদম কমপ্লিট। এত দারুণ স্মেল আসছে যে কি বলবো তোমাদের, পাগল করা। তো simai ভেজে রাখা কড়াইতেই কিন্তু আমি জর্দা simai বানাবো। তো পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি, আর ঘির মধ্যে যত ড্রাই ফ্রুটস আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার ড্রাই ফ্রুটসগুলোকে হালকা আঁচে নেড়ে নিয়ে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি সিমাইগুলো। সিমাইগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখো
সিমাইগুলোকেও আমি ভেজে নেওয়ার জন্য ছোট ছোট করে ভেঙে দিচ্ছি, না হলে কিন্তু একটু অসুবিধা হতে পারে তোমাদের, তাই জন্য একটু ছোট ছোট করে নেওয়া। তো সিমাইগুলোকে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে একদম ব্রাউনিশ একটা কালার আসে। এর মধ্যেই কিন্তু আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়েও আমি নাড়তে থাকবো। চিনি দিয়ে নাড়তে থাকলে হয় কি, কালারটা আরও সুন্দর এসে যায়, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। দেখো চিনি দিয়ে নাড়ার পর কালারটা কত সুন্দর এসেছে। আর অবশ্যই কিন্তু আঁচের ফ্লেমটা লো থাকবে। আমি চিনি দিয়ে দেওয়ার পর এরকম করে একটু ঢেকে দিয়েছিলাম যাতে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়।
দেন আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। দেখো জল দিয়ে দিয়েছি, যতটা পরিমাণ লাগবে ঠিক ততটাই অল্প অল্প করে মেশাবে, কখনোই একবারে জল দেবে না, তাহলে কিন্তু জর্দা সিমাইয়ের যে ঝুরঝুরে ভাবটা সেটা কিন্তু একদমই আসবে না। তো চলো এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিই।
তোমরা
কখনোই ভেবে নেবে না যে আমি ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবো, খুব জোর হলে দুই থেকে তিন মিনিট। তারপর আমি কিন্তু উল্টে পাল্টে দেখে নেব যে জলটা কতটা আছে আর সিমাইটা ঠিক মতো গলেছে কি না। আমার এখানে কিন্তু সিমাইটা প্রায় গলে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো দেখো আমি আরও একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি জল আছে কি না, জল থাকলে কিন্তু সেটাকে টানিয়ে নিতে হবে। দেখো একেবারে রেডি আমার জর্দা simai। আর কালারটা দেখো জাস্ট শেষে যে কালারটা এসেছে জাস্ট ওয়াও, এই হচ্ছে সিমাইয়ের কালারটা এরকম এসেছে।
কিন্তু।
এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো ঈদ স্পেশাল অবশ্যই কমেন্টস করে জানাবে। Tata, bye bye.